হাই এভরিওয়ান, আমি হচ্ছে ভাইফোঁটার একটা ভিডিও করছি। তো তোমরা জানো আগের বছরে দিয়েছিলাম, তাই এবছরও দিয়েছি। আমি সেজেগুজে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমি ফুল ভিডিওটা দেবো, স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখো, কেমন মজা হতে চলেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি অলরেডি দুটো দিয়ে দিয়েছি, তো এগুলো শেয়ার করিনি, সব কিছু শেয়ার করবো, শেষ অবধি ভিডিওটা দেখো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে গেল, আমি ভিডিওটা কিন্তু এখনও দিইনি। আমাদের GRAND CELEBRATION হয়েছিল ভাইফোঁটা স্পেশাল। তোমাদের আগের বছরেই বলেছিলাম আমাদের কিন্তু অনেক বড় করেই ভাইফোঁটাটা হয়। তো দেখো, দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি এসি ট্যাক্সিতে করে চলে গেলাম। আমি রুবির কাছে ছিল আমার জেঠুর বাড়ি, মেজো জেঠুর বাড়ি, যিনি মারা গেছে আমার বিয়ের এক বছর আগে। তো তার বাড়িতেই বড় করে আয়োজন ছিল। তো আমাদের ভাইফোঁটা সবসময় যে সেম জায়গায় হয় সেরকম না, এক এক সময় আমাদের বাড়িতে হয়, এক এক সময় পিসির বাড়িতে হয়, এক এক সময় জেঠুর বাড়িতে হয়, সব জায়গায় মিলিয়ে। তো আমরা ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে আমরা কাটাবো, কারণ আমার বাবা কালী পুজোর আগের দিন আমার বাবার সুগার ফল্ট হয়ে গেছিলো, আর আমার বাবাকে নিয়ে যেতে হয়েছিল হসপিটালে। আমার বাবা হসপিটালাইজড হয়ে যায়, তো তার জন্যই কিন্তু এরকমটা হয়েছিল। তো তোমরা বুঝতেই পারছো। তো দেখো বলো তো এই বিল্ডিংটার কী নাম, তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো গাড়িতে করে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার কিছু জিনিস তোমাদের তুলে ধরলাম যেগুলো ভীষণই ভালো লাগে। আর যেহেতু এটা বাইপাস রাস্তা তো বুঝতেই পারছো। তো রুবির বা ফর্টিসের নাম নিশ্চয়ই শুনেছো, একটা সময় আমার বাবা ওখানে ভর্তি ছিল। আর যাই হোক, ওখানেই আমি চলে গেলাম আমার জেঠুর বাড়িতে। তো তোমরা আশেপাশের রাস্তা দেখেই ভাবছো বাবা টিনের বাড়ি। হ্যাঁ, আমি যেই জেঠুর বাড়িতে যাচ্ছি ওনার বাড়িও টিনের। বাট দেখো কিসের বাড়ি সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই যে আমরা সুখী আছি না দুঃখে আছি, এটাই হচ্ছে বড় কথা। তো দেখতেই পাচ্ছ আমার বাবা ফোঁটা নিচ্ছে পিসির হাত থেকে। তো আমার বাবা ভীষণই অসুস্থ ছিল যে ভাইফোঁটাটা এমনভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। এখন স্টিল now better আছে আমার বাবা, আশা করি সত্যি মা আছে। আর বাবা ফোঁটা নিয়ে নিচ্ছে দেখো, যার জন্য আমি ভিডিওটা তুললাম। আর এগুলো না একটা স্মৃতি হিসেবে থেকে যাবে ইউটিউবে, যা মানে কি বলবো, জাস্ট একটা স্পেশাল মুহূর্ত বলতে পারো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার কর। আর তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখবে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা দু হাজার পঁচিশের জন্য অপেক্ষা করো, তোমাদের জন্য কিন্তু দারুণ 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 ভিডিও আসতে চলেছে।
তো দেখতেই পাচ্ছ সুন্দর করে। আর আমার পিসি, যেই পিসি দিচ্ছে, এটা ছোটো পিসি, সেই পিসি এই জামাটা আমার বাবাকে দিয়েছে। তো আমার বাবা প্রত্যেক বছরই গিফট দেয় কাউকে কিছু না কিছু, বাট এই বছর না আমার বাবা দিতে পারেনি, তোমাদেরকে বললামই আমার বাবা অসুস্থ, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ কত লোক, মানে বিশাল বিশাল। হয়তো আরও কিছু মানে দাদারা ছিল, তাদেরকে দেখাতে পারিনি কারণ তারা লাঞ্চ অ্যান্ড ডিনার আনতে গেছে, ডিনারটা পরে আনবে। আর এটা হচ্ছে আমাদের মিষ্টির কালেকশান। তো এখন দেখছো দুটো, তো একটু পরেই দেখতে পাবে আরও বেশি। তো এখানে অলরেডি তিনটে মানে দেখতেই পাচ্ছ প্লেটে পুরো ভরে গেছে। আমরা সাতটা ভাই মানে দাদাকে দেব, আর বোন হিসেবে হয়তো আমরা ন থেকে দশজন মতন। তো দেখো ফোঁটা পর্ব অলরেডি শুরু হয়ে গেছে, এটা আমরা দেবো না, মানে আমার এগুলো দিদির ছেলেরা, দিদির মেয়েরা ওরা দিচ্ছে, মানে ভাই বোন হিসেবে। যাই হোক, দেখতেই পাচ্ছ সুন্দর একটা ডেকোরেশন একটা ব্যাপার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। তো দেখো সুন্দর করে মানে একটা মানে কি বলবো পরিবেশন একটা করা। তো এবার হচ্ছে আমাদের দাদাদের, আমি অলরেডি আগে ছোটোবেলায় দিতাম নজনকে, এখন আমি দিই সাতজনকে, এখানে আছে পাঁচজন, বাড়িতে অলরেডি আমি দুজনকে দিয়ে এসেছি। তো হিউজ কালেকশান, হিউজ কালেকশান হচ্ছে মিষ্টি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এটা যেহেতু আমার ছোটো বোন হয়, মানে আমার পিসির মেয়ে, ও যেহেতু কাজে বেরাবে বেরাবে বলে ও তাই আগে দিয়ে দিচ্ছে, তাই সবাই এক এক করে দিচ্ছে। আমি ভিডিওগুলো মোটামুটি তুলে ধরেছি তোমাদের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো দেখতে অবশ্যই ভুলো না, আর কমেন্টস তোমরা প্লিজ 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 করো, কারণ তোমরা কমেন্টস করলে আমরা একটা মানে কি বলবো একটা এনার্জি পাই, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগছে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্টস করে কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাইফোঁটা দিয়ে দিচ্ছে এক এক করে। তো আমি লাস্টে দিয়েছিলাম যেহেতু, ঠিক আছে। তো আমাদের ফোঁটা দিতে দিতে প্রায় তিনটে বেজে গেছিলো, তারপর লাঞ্চ করতে করতে আমাদের চারটে বেজে গেছিলো। আর এইবারে প্রত্যেক বছর আমাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থাকলে মেয়েরাই রান্না করে, মানে অনেক বাড়িতে হয়, বাট আমাদের বাড়িতে ছেলেরা রান্না করে, যেমন দাদারা, পেশামশাই সবাই মিলে। বাট এবারে আমরা বলেছিলাম যে কেউ যাতে রান্না না করে, সবাই কিনে আনা হবে, মানে কিনে আনার একটা ব্যাপার আছে। তো সেই মানে হিসাবেই দেখতে পাচ্ছ যে মানে দাদারা ফোঁটা দিয়েই সঙ্গে সঙ্গে কিনতে চলে গেছে, ঠিক আছে। তারপর এসে আমরা খাওয়া দাওয়া, মানে ওরা আনার পর আমরা খাওয়া দাওয়া করেছি। তো সেই সমস্তটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরা শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে বড় দিদি, আমাদের অনেকটাই বড় হয়, আমার জেঠুর মেয়ে আর একটা পিসির মেয়ে, এরা সবাই মিলে ফোঁটা দিয়ে দিচ্ছে।
তো দেখো আস্তে আস্তে তোমাদের ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগলো, আগের বছরের ভিডিওটা বেশি ভালো লেগেছে না এই বছরে, সেটা কমেন্টস করতে কিন্তু একদমই তোমরা ভুলে যেও না, ঠিক আছে? তো দেখো এবার সবাই দিচ্ছে জাস্ট হালকা করে। আমি দেখো এগুলো সব বোন দাঁড়িয়ে আছে আর দুটো পিসি দাঁড়িয়ে আছে, এগুলো সব মানে সব বোন, আমরা পিসি আর জেঠি দাঁড়িয়ে আছে জাস্ট। তো অলরেডি তিনটে ছিল প্লেট, আর এখন হয়ে গেছে চারটে, মানে বুঝতে পারছো কত কত মিষ্টি আছে এখানে, বুঝতেই পারছো। দেখো যাই হোক আমার ভিডিওটা এখানে পাবে না, কারণ আমি যখন ফোঁটা দিচ্ছিলাম তখন কেউই আমার ভিডিওটা করেনি এবং আশেপাশে কেউ করেছে কিনা আমি বলতে পারবো না, যাই হোক। তো দেখো সুন্দর সুন্দর মুহূর্তগুলো যে তোমাদের সাথে তুলে ধরছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে মানে বলো, কারণ এই ধরনের মুহূর্তগুলো তো খুব একটা দেখা যায় না। তো দেখতেই পাচ্ছ শেষ অবধি সাথে থাকো। আর দেখো খাওয়া দাওয়া পর্ব অলরেডি শুরু, বিরিয়ানি ছিল। আর আমি যখন এই বিরিয়ানিটা এইভাবে খুলছিলাম সবাই আমাকে বলছিল হ্যাপি বার্থডে, কারণ এটা পুরো কেকের মতন লাগছিল, জাস্ট দেখতেই পাচ্ছ। আর সবাই মিলে প্রায় বসে গেছি, এই কজন না আরও প্রচুর প্রচুর ছিল, কিছুজন ভাইফোঁটা দিতে দিতে খেয়ে নিয়েছে। আর এগুলো ছিল আমাদের গিফট, কারোর কারোর ছিল হচ্ছে ডিনার সেট আর কারোর কারোর হচ্ছে কাপ প্লেটের সেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে ডিনার। Tata, bye bye.